আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে BYD-র 2025 সালের G9 DMI ভার্সনটা দেখাইছি, বাট এটা কিন্তু GT সিরিজের। তো GT এবং DMI ওটা হচ্ছে ওই সাইডেরটা আছে, এটার মধ্যে কিছু পার্থক্য আছে। পার্থক্যটা কেমন, যে রেয়ার স্পয়লারটা, এটা কিন্তু আমরা বলতে পারি ক্রস ওভার বা কুপে টাইপের, এটা কিন্তু কুপে টাইপের। এটার রেয়ার স্পয়লার বলেন অনেক স্পোর্টি, কিন্তু আপনারা DMI ভার্সনটা যদি সরাসরি চুজ করেন, সিডান যেটা, ওটা হচ্ছে সিডানটা একটু ডিফারেন্ট, ওটা কিন্তু এত স্পোর্টি না। তো GT সিরিজের আপনার তিনটা ডিফারেন্ট ভার্সন আছে, আপনারা চাইলে ফুল ইলেকট্রিকটা চুজ করতে পারেন অথবা হাইব্রিডটা। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইব্রিডটা, কারণ হাইব্রিড গাড়িগুলো আমি মনে করি যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে অনেক বেটার। তো গাড়িটাতে তিনটা ডিফারেন্ট ভার্সন পাচ্ছেন, সেই সঙ্গে 2000 সিসি টার্বো ইঞ্জিন আছে এবং ECVT gear box পাচ্ছেন আপনারা। তার সঙ্গে আপনারা পাবেন একটা ব্যাটারি প্যাক 38.5 kWh এবং ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটিটা এখনও তারা মেনশন করে নেই, ওটা ওয়েবসাইটে পাওয়া যায় না কেন জানি। 48 লিটারের মতো অ্যারাউন্ড পাবেন এবং টোটালি গাড়িটা 1100 কিলোমিটার চালাতে পারবেন, 1100 কিলোমিটার। এবং গাড়িটার প্রাইস চাইনিজ মার্কেটে হচ্ছে আপনার 46,000 US dollar থেকে 57,000 US dollar, ধরেন 55 থেকে 60 লক্ষ টাকা। তো যাই হোক, আমি ঘুরে ঘুরে একটু দেখাই। তো আমরা পিছন থেকেই শুরু করি। পিছনের দিকে আসলে দেখেন যে এখানে রেয়ার স্পয়লারটা আছে, যেটা অবশ্যই ফাংশনাল। এবং ওয়াং ছংফু অর্থাৎ হচ্ছে BYD-র CEO, উনি নিজেও এই গাড়িটা বেশ কিছুদিন ইউজ করতেছিল, মাঝে মাঝেই আমরা দেখতেছিলাম। তো Denza কিন্তু হচ্ছে আগে মার্সিডিজ এবং Byd জয়েন্টলি ম্যানুফ্যাকচার করা ছিল, বাট এখন কিন্তু এটা মার্সিডিজ চলে গেছে, এখন Byd ওন করে। কারণ বুঝতেই পারতেছেন যে BYD-র এখন চাইনিজ মার্কেটে আসলে মানে ওদের ডোমিনেটিং পাওয়ারটাই অন্যরকম। তো যার কারণে অনেক কিছু হয়তো বা তাদের বনতেছিল না, যেটাই হোক না কেন। তো মার্সিডিজ চলে যাওয়ার পরেই কিন্তু গাড়ির ডিজাইন ল্যাঙ্গুয়েজ কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। তো এখানে রেয়ার স্পয়লার এই জায়গায় একটা পাচ্ছি আমরা, আবার এখানেও একটা পাবো, দুটি ফাংশনাল। সেই সঙ্গে এখানে লোগোটা দেওয়া আছে এবং 360 ক্যামেরা পাচ্ছেন। তার পাশাপাশি LED টেল লাইটটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইনের। এবং এক্সজস্ট আছে, কয়টা এক্সজস্ট আমি একটু দেখি। লেফট সাইডে একটা আছে, অবশ্যই ফাংশনাল। রাইট সাইডে একটা পাচ্ছি, দুটি তাহলে ফাংশনাল। কার্গো স্পেসটা একটু গুণ করি, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন এবং কার্গো স্পেস 488 লিটার, GT ভার্সনটার জন্য 488 লিটার। না আবার ওরা মাইক্রো ওভেন <laughs> ইয়েও রেখে দিছে। যাই হোক, আপনারা যদি সিটগুলো ফোল্ড করতে চান, এটা এখান থেকে ফোল্ড করা যায়, যেভাবে ফোল্ড করে নেওয়া যায়।
এবং আপনারা আবার যদি রিটার্ন করতে চান এখান থেকে রিটার্ন করতে পারবেন। এটা খোলা থাকলে আসলে ভালো হতো। যাই হোক, তার পাশাপাশি একটা 12 ভোল্টের সকেটও পাচ্ছেন আপনারা, এবং টুলসগুলো ক্যারি করার জন্য এখানে এনাফ স্পেসও পাবেন। হাইড্রোলিক কার্গো প্রেস করলে বন্ধ হয়ে যাবে। এবং এই সাইডে যেটা, এটা ফুয়েল ট্যাঙ্কটা হওয়ার কথা। Fuel tank capacity around 45 থেকে 48 লিটার, আমি এক্স্যাক্টলি বলতে পারবো না। তবে ফুয়েল কস্ট হচ্ছে আপনার 100 কিলোমিটার চালাইতে 5.6 লিটার, যেটা অত্যন্ত রিজনেবল। এবং আমরা যদি রাইট সাইডে আসি, রাইট সাইডে আসলে এই জায়গায় হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো আছে, দুটা চার্জিং পোর্ট, স্লো এবং ফাস্ট। যেহেতু বললাম যে এখানে আপনারা 38.5 kWh battery pack পাচ্ছেন, স্লো চার্জারটা ইউজ করলে 20 মিনিটসের মতো সময় লাগে ব্যাটারিটা চার্জ করার জন্য, আর ফাস্ট চার্জারটা ইউজ করলে ওরা মেনশন করা নাই কত সময় লাগবে, তবে 7 থেকে 8 ঘন্টা সময় তো লাগারই কথা। ভাই এটা ইন্টেরিয়র দেখেন, অসাধারণ। বিওয়াইডির মানে এখন গাড়ির ইয়েই আলাদা। এই জায়গায় একটা রেফ্রিজারেটর আছে, ওয়াও মিল্ক। যাই হোক, রোজা রমজান মাস, এখানে সবগুলো সিটি হচ্ছে electric, seating seat massage activate করতে পারবেন, ফ্রেমলেস ডোর আছে, এবং গাড়ির এগুলো কোয়ালিটি দেখলে বুঝতে পারতেছেন যে এটা কোনো চিপ কোনো ইয়ে না। এবং ডেঞ্জারটা হচ্ছে বিওয়াইডির খুবই লাক্সারি একটা সাব ব্র্যান্ড। তো ইন্টেরিয়র এখানে দেখুন এন্টারটেইনমেন্ট স্ক্রিন থেকে শুরু করে সবই আছে, দুটো সকেট দেওয়া আছে, এবং ওয়্যারলেস চার্জার 50 ম্যাক্স 50W, দুটি কিন্তু ফাংশনাল। আর আমি এটা পরে ইন্ট্রোডিউস করা দিচ্ছি, আমি একটু সাইটে আগে গেটের ফ্রন্টটা ইন্ট্রোডিউস করা দিই। ফ্রন্টটা বলার আগে ক্যামেরা মোবাইল এক হাত দিয়ে ধরে ভিডিও করা আসলে খুবই টাফ ব্যাপার। তো যাই হোক, উচ্চতা হচ্ছে আপনার 1.5 মিটার, লেন্থ হচ্ছে 5.12 মিটার, আর হুইল বেস হবে, হুইল বেস মানে এই চাকা থেকে ওই চাকার দূরত্ব 3.12 মিটার, সামনে দুটো চাকার দূরত্ব অলমোস্ট 2.0 মিটার, আর রিয়ার হুইল ডিস্টেন্সও 2.0 মিটার। তো আমরা যদি সামনের দিকে আসি, সামনের দিকে এখানে দেখুন, এখানে লোগোটা আমরা পাচ্ছি, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিলও আছে। এখানে এলইডি ডেটাইম রানিং লাইটটা পাচ্ছেন, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। সেই সঙ্গে LED headlight, LED high beam, low beam তো আছেই। ট্রাক কফিশিয়েন্ট কত যেন দেখলাম 0.25 সিডির মতো। তার পাশাপাশি সামনে একটা স্প্লিটেরও দেওয়া আছে।
তো এখানে আপনারা হচ্ছে NFC card use করতে পারবেন। এই ভার্সনটাতে মনে হয় ইলেকট্রিক ডোর নাই, তবে আপনারা চাইলে ইলেকট্রিক ডোরও চুজ করতে পারেন। ইলেকট্রিক ডোর আছে আরেকটা ভার্সন। পাওয়ার আউটপুট কিন্তু হিউজ পাওয়ার আউটপুট। এটা পাওয়ার আউটপুট হচ্ছে 870 হর্স পাওয়ার, 2000 সিসি টার্বো ইঞ্জিন, সঙ্গে ইসিভিটি গিয়ার বক্স পাচ্ছেন আপনারা। পাওয়ার আউটপুট হচ্ছে 870 horse power along with 935 newton metre of torque. এটা ফোর হুইল ড্রাইভ, তিনটা ভার্সনই হচ্ছে ফোর হুইল ড্রাইভ এবং সর্বোচ্চ স্পিড হচ্ছে আপনার সব 230 kilometre per hour, 0 to 100 3.6 seconds। এবং ব্যাটারিটা আপনারা দিয়ে চালাইতে পারবেন 201 কিলোমিটার, বা টোটালি 1100 কিলোমিটার চালানো যায়। বন্ধ করে দিই। সো আমি ইন্টেরিয়রটা একটু দেখাবো এখানে। এবং ইন্টেরিয়রটা দেখেন, এগুলো সব ফ্রেমলেস ডোর। বাংলাদেশে যে Byd গেছে আর এই বিওয়াইডির মধ্যে কিন্তু আকাশ জমিন পার্থক্য, কাজে এর প্রাইসও কিন্তু ওরকম হবে। চাইনিজ মার্কেটেও এর দাম কিন্তু কম না। তো এখানে আমরা এবং এই সুইচগুলো দেখেন, সিট হিটিং, সিট মাসাজ অবশ্যই অ্যাক্টিভেট করতে পারবেন। এবং এগুলো সাধারণত আমরা BMW 7 সিরিজে আমরা দেখতেছিলাম। তো যাই হোক, আমি একটু ভিতরে বসি, কুইকলি ইন্ট্রোডিউস করতে হবে। আসলে রোজার মাস, আমি আসছিলাম অন্য কাজে N7, N9, sorry, N9টা দেখার জন্য। ইন্টারফেসটা আমি অলরেডি ইংলিশে চেঞ্জ করে রাখছি। এখানে HUD পাচ্ছেন আপনারা। এখানে একটা ক্যামেরা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার সেফটি ফিচার, অর্থাৎ অটোমেটিক ড্রাইভিং, পার্কিং অ্যাসিস্ট সবই আছে। তো অনেকেই আছে অটো ড্রাইভিংয়ে দিয়ে যদি ঘুমায় যান তখন ওটা হচ্ছে স্টিয়ারিং হুইলসটা শেক করতে সাহায্য করে, সেফটি ফিচার একটা। তার পাশাপাশি হচ্ছে আপনার এই জায়গায় এন্টারটেনমেন্ট স্ক্রিন পাচ্ছেন, দুটো ইয়ারফোন রাইট সাইডে পাবেন, এখানে মিডলে একটা পাবেন, একটা লেফটে আছে, এবং গ্লোভ বক্সও পাচ্ছেন আপনারা। তার পাশাপাশি এই গাড়িটা আমরা এভাবে 360 ভিউটা চেক করতে পারবো। এবং এখান থেকে আপনারা সানসেট, অর্থাৎ হচ্ছে আপনার গ্লাস রুফ পাচ্ছেন, সানরুফ না, এটা কিন্তু ওপেন করা যায় না। সানসেটটা আপনারা চাইলে এখান থেকে ফুললি ওপেন, ক্লোজ, এখান থেকে এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন, অথবা এখানে যে সুইচগুলো দেওয়া আছে এই সুইচটার মাধ্যমে এই সানসেটগুলো এভাবে ওপেন বা ক্লোজ করে নেওয়া যায়। এবং সেই সঙ্গে আর কি আছে, প্রতিটা গ্লাস আমরা চাইলে এখান থেকে ফুললি ওপেন করতে পারি, ক্লোজ করতে পারি। ভেন্টিলেশন, সামনের দিকে ফ্রাঙ্কটা এখানে দেখেন, এই জায়গায় ফ্রাঙ্ক তো নাই, এখানে ইঞ্জিনটা আছে। এটা আপনাদেরকে সামনে থেকে নিচে ইয়ে থেকে ওপেন করতে হবে। স্পয়লারটা আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন। কার্গো এখান থেকে ওপেন করে নেওয়া যায়, আবার ক্লোজও করে নেওয়া যায়। যাই হোক, রিয়ার মিররটা আমরা ফুল করতে পারি এখান থেকে।
এবং সিটগুলো দেখেন সম্পূর্ণ হচ্ছে ইলেকট্রিক সিট, ফুললি ওপেন, এভাবে বাড়া কমা করা যায়। অর্থাৎ সিট এয়ার, সিট হিটিং দেখতেই পাচ্ছেন, ফুল ওপেন করেন, ক্লোজ করে নেওয়া যায়। এবং স্টিয়ারিং হুইলসটা এটা আপনারা চাইলে হিটিং অ্যাক্টিভেট করে নিতে পারেন। সিট স্পা অ্যাডজাস্টমেন্ট, রেয়ার সিটগুলো ইভেন অ্যাডজাস্ট করে নেওয়া যায়। এবং জিরো গ্র্যাভিটি অ্যাডাপশন সিট, ওরা N9টা নিয়ে যাচ্ছে, খুব অল্প সময়ের জন্য ওরা শোরুমগুলোর মধ্যে এখন রাখে। আর এখানে আমরা অনেক ধরনের কালার চুজ করতে পারি এটাকে আরও কালারফুল করার জন্য। অন্যান্য যে ফাংশনগুলো সেগুলো সেম, এটা আমরা বেশ কয়েকটা ভার্সনে ড্রাইভ করতে পারবো। এবং এখানে দেখেন ইন্টেলিজেন্ট ড্রাইভিং স্ক্রিন, HUD, এইগুলো সিস্টেমগুলো BYD-র অন্যান্য যে সিস্টেম, এবং অনেকটা হচ্ছে আপনার ইয়াংওয়াং U8, U9 ওদের সিস্টেম আর এই গাড়ির সিস্টেমগুলো এক, কারণ এটা হচ্ছে লাক্সারি সাব ব্র্যান্ড। আগে মার্সিডিজ আর BMW মিলে, সরি মার্সিডিজ আর BYD মিলাইছিল, কারণ BYD নিজে থেকে ওন করতেছে এটা। এবং রেফ্রিজারেটর একটা আছে, এটাকে কুলিং করতে পারবেন আপনারা। তার পাশাপাশি এখানে বিভিন্ন ধরনের অ্যাপগুলো আপনারা চাইলে অ্যাডজাস্ট করে নেন। গ্লাভ বক্স যেটা বললাম যে অবশ্যই আছে। একটা লেদার র্যাফট স্টিয়ারিং হুইলস পাচ্ছি, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নেওয়া যায়। প্যাডেল শিফটার দেওয়া আছে দুইটা, দুইটাই ফাংশনাল। এবং এখানে দেখেন এই জায়গায় একটা সুইচ দেওয়া আছে, এই সুইচটার মাধ্যমে আপনারা এটা অ্যাডজাস্ট করতে পারবেন। তাই কারণে বলতেছি যে এই গাড়ি আপনার বাংলাদেশের যে BYD সিল গেছে বা হচ্ছে ডলফিন, সরি সিলায়ন 7, ওগুলোর থেকে এগুলো অনেক পার্থক্য আছে। অবশ্যই লেদার র্যাপ স্টিয়ারিং হুইলস পাচ্ছেন। এবং সুইচগুলো দেখেন 360 ভিউ। তার পাশে এখানে সাউন্ড ইনক্রিজ বা ডিক্রিজ করা যায়, এখানে প্রেস করলে AI সিস্টেমটার সঙ্গে কথা বলা যায়। তার পাশাপাশি এই জায়গায় হচ্ছে আমরা ওয়্যারলেস চার্জার পাচ্ছি দুটা, 50 ম্যাক্স W, এবং সেই সঙ্গে ইভি অথবা HEV দুইটা ভার্সনে আপনারা ড্রাইভ করতে পারবেন। আপনারা যদি ইভি ভার্সনে ড্রাইভ করেন তাহলে হচ্ছে আপনার এখানে দেখেন নর্মাল, ইকো, স্পোর্টস, স্নোফিল্ড চারটা মোডে ড্রাইভ করতে পারবেন। তবে আপনাদেরকে রাইট ইয়েটা চুজ করতে হবে। ধরেন যে আপনি স্নোনি ডেতে স্নোনি মোড চুজ করতে হবে স্নো ডেতে চালানোর জন্য, এরকম ধরনের মোডগুলো আপনাকে চুজ করে নিতে হবে। সেই পাশাপাশি এখান থেকে ইঞ্জিন স্টার্ট এবং স্টপ বাটনটা, এটা হ্যাজার্ড বাটন। ইভি হিসাবে আপনারা 200 কিলোমিটার ব্যাটারি রেঞ্জ পাবেন, আর তেল দিয়ে সম্পূর্ণ গাড়িটা চালাতে পারবেন আপনার 1100 কিলোমিটার। টু কাপ হোল্ডার পাচ্ছি আমরা। সেই সঙ্গে এখানে একটা রেফ্রিজারেটর আছে, 5টা ওয়াটার বোতল ক্যারি করতে পারবেন। পিছনের দিকে আরেকটা আছে, উপরের দিকে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয় এই জায়গায়।
এবং সেই সঙ্গে এখানে সুইচগুলো দেখেন, অর্থাৎ গ্লাস রুফ যেটা বলতেছি আমি, যে সানরুফ না, অর্থাৎ এটা ওপেন করতে পারবেন না গ্লাসটা, তবে সানসেট দেওয়া আছে যেটা আপনারা চাইলে ওপেন এবং ক্লোজ করে নিতে পারেন। এবং এখানে দেখেন লাইটগুলো এখন ডিফারেন্ট ডিফারেন্ট লাইট, তার সঙ্গে মিররের সঙ্গে আমরা লাইটও পাচ্ছি। চলুন কুইকলি আমরা সেকেন্ড রোটা একটু আলোচনা করি। তবে আপনারা হাইয়েস্ট ভার্সনটা চুজ করলে ইলেকট্রিক ডোরও পাবেন। সো এখানে সেকেন্ড রোটাতে আসেন, enough leg space, head space তো পাবোই। এটা ইলেকট্রিক ডোর, এটা হাইয়েস্ট ভার্সনটা না। তো উপরের দিকে দেখেন ভ্যানিটি মিরর আছে দুইটা, তার পাশাপাশি এখানে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এবং সেই সঙ্গে এখান থেকে আপনারা এটা গ্লাস রুফটা আপনারা ওপেন করে নিতে পারেন, সানসেটটা ওপেন করে নিতে পারেন। এবং সিটগুলো এভাবে এভাবে আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যায়। তো তার পাশাপাশি এই যে মাঝ বরাবর আরেকটা এখানে এয়ারভেন্ট পাচ্ছি, এখানে আরেকটা স্ক্রিন দেওয়া আছে যেটার মাধ্যমে আপনারা চাইলে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করতে পারেন এবং সানসেট ওপেন এবং ক্লোজ এখান থেকেও আপনারা করে নিতে পারবেন। এটা আগায় পিছায় নেন, সমস্যা নাই। তার পাশাপাশি আমরা যদি মাঝ বরাবর আসি, এখানে টু কাপ হোল্ডার আছে এবং এই জায়গায় একটা রেফ্রিজারেটর আছে যেটা দেখাইছিলাম একটু আগে, এই জায়গায় একটা আছে। এটার অনেক কমপ্লেইন আসতেছে যে কার্গোতে কি যেন প্রবলেম হচ্ছে। তো যাই হোক, সুন্দর ওভারঅল গাড়িটা খুবই সুন্দর, বাংলাদেশে গেলেও যেতে পারে। প্রাইস 1 কোটি টাকার উপরে হবে। যাই হোক, আমি চেষ্টা করতেছি যে আপনাদের সঙ্গে নতুন নতুন যত গাড়ি আছে সেগুলো পরিচয় করে দেওয়ার জন্য, কারণ টুডে অর টুমোরো এগুলো বাংলাদেশে যাবে। হুইলস এবং টায়ারটা ভুলেই গেছি ইন্ট্রোডিউস করতে। কন্টিনেন্টাল টায়ার পাবেন, সেই সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 255/45 R21। Wheels আপনি দেখতে পাচ্ছেন এখানে Byd ব্রেক তারা ইউজ করতেছে, তবে আপনারা চাইলে এটা ব্রেমবো ব্রেকও ইউজ করতে পারে। গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখেন 20 সেন্টিমিটার, এটাতে এয়ার সাসপেনশন আছে। ওভারঅল সুন্দর একটা গাড়ি, বাংলাদেশে হয়তোবা ভবিষ্যতে পাইলেও পাইতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।